মুসলমানের প্রশংসনীয় ৬টা গুণ। যে গুণ মানুষকে সম্মানিত করে, যে স্বভাব আল্লাহর প্রিয় বান্দা হতে সহায়তা করে, যে অভ্যাসগুলো মানুষের ব্যক্তিত্বকে গঠন করে, যেই বৈশিষ্ট্যের কারণে মানুষ গুনাহমুক্ত জীবন গড়তে পারে, যেই সব বৈশিষ্ট্যের কারণে ইমানের হাওয়ায় উঠতে পারে, তা নিয়ে আয়োজন। ১. আল্লাহকে ভালোবাসা। অনস্তিত্ব থেকে অস্তিত্ব এনেছেন। প্রতিকূল ও অনুকূল পরিস্থিতিতে তিনি আমাকে লালন পালন করেন। প্রতিনিয়ত যার হাজার হাজার নিয়ামত আমি ভোগ করি, তিনি আমার রব, তিনি আমার আল্লাহ। তার বিধিবিধান মানা ও তার হুকুম মতো জীবন পরিচালনা করার মাঝে সবার কল্যাণ। মুমিন হৃদয়ে আল্লাহর প্রতি ভালোবাসা তার আনুগত্য ও অনুসরণের পথকে সুগম করে দেয়। আল্লাহর প্রতি ভালোবাসা আল্লাহর নৈকট্য লাভে সাহায্য করে। হে নবী, মানুষকে বলে দাও, তোমরা যদি আল্লাহকে ভালোবেসে থাকো তাহলে আমার অনুসরণ করো, তাহলে আল্লাহ তোমাদের ভালোবাসবেন এবং তোমাদের পাপরাশি ক্ষমা করবেন। আল্লাহ অতি ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা আলে ইমরান আয়াত নাম্বার ৩১। ২. তাওবা করা। মানুষ ইচ্ছায় অনিচ্ছায় অনেক গুনাহ করে। দৃঢ় সংকল্প থাকা সত্ত্বেও শয়তান অনেক সময় আমাদের ধোঁকা দিয়ে ফেলে, কিন্তু বান্দা যখন তার ভুল বুঝতে পারে, তার ভেতর অনুশোচনা ও অনুতপ্ত জাগ্রত হয়, এক আল্লাহর দিকে ফিরে আসে, তখন আল্লাহ তাআলা অত্যন্ত খুশি হন এবং আল্লাহ তাআলা বান্দার এই তাওবাকে কবুল করেন। আল্লাহ তাআলা বান্দার তাওবার মাধ্যমে তার যাবতীয় পাপ মোচন করে দেন। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদাররা, তোমরা আল্লাহর কাছে তাওবা করো, খাঁটি তাওবা। আশা করা যায় তোমাদের রব তোমাদের এমন জান্নাতে প্রবেশ করাবেন যার পাদদেশে নহর প্রবাহিত। নবী ও তার সঙ্গে যারা ঈমান এনেছে তাদের সেদিন আল্লাহ লাঞ্ছিত করবেন না। সূরা তাহরিম আয়াত নাম্বার ৮। ৩. বিপদে ধৈর্য ধারণ করা। দুনিয়াতে আল্লাহ তাআলা মাঝে মধ্যে বান্দাদের ছোট ছোট বিপদ দিয়ে পরীক্ষা করেন। প্রকৃত মুমিন এসব বিপদ আপদে ধৈর্য ধারণ করে, কারণ আল্লাহ তাআলা ধৈর্যশীল বান্দাদের ভালোবাসেন। কোরআনের বিভিন্ন জায়গায় আল্লাহ তাআলা ধৈর্যশীলদের প্রশংসা করেছেন। এজন্য যে কোনো বিপদ আপদে আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস রেখে পূর্ণ ধৈর্য ধারণ করা। আল্লাহ তাআলা বলেন, আর তোমরা আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করো এবং নিজেদের মধ্যে ঝগড়া করো না, করলে তোমরা সাহস হারাবে এবং তোমাদের শক্তি বিলুপ্ত হবে। আর ধৈর্য ধারণ করো, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সূরা আনফাল আয়াত নাম্বার ৪৬। ৪. আল্লাহর সিদ্ধান্তে সন্তুষ্ট থাকা। মনের বিরুদ্ধে কোনো কিছু হলেই অনেক সময় আমরা আজে বাজে মন্তব্য করে বসি, যা আমাদের পরবর্তী সময়ে ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়।
যে কোনো পরিস্থিতিতে আল্লাহর সিদ্ধান্তের প্রতি সন্তুষ্ট থাকা মুমিনের বৈশিষ্ট্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো বান্দা মুমিন হতে পারবে না যে পর্যন্ত না সে তাকদির ও তার ভালো মন্দের উপর ঈমান আনবে। এমনকি তার নিশ্চিত বিশ্বাস থাকতে হবে যে যা কিছু ঘটেছে তা কিছুতে অঘটিত থাকত না এবং যা কিছু ঘটেনি তা কখনো তাকে স্পর্শ করবে না। তিরমিজি হাদিস নাম্বার 2144। ৫। আল্লাহর নিয়ামতে কৃতজ্ঞ থাকা। কৃতজ্ঞতা আল্লাহর এক শ্রেষ্ঠ নিয়ামত। কৃতজ্ঞতাবোধ জীবনে সফলতার চাবিকাঠি। আল্লাহ তাআলা যাদের এই নিয়ামত দিয়েছেন তাদের অনেক কিছুই দিয়েছেন। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিনের অবস্থা বিস্ময়কর, সকল কাজে তার জন্য কল্যাণকর। মুমিন ছাড়া অন্য কেউ এই বৈশিষ্ট্য লাভ করতে পারে না। তারা সুখ শান্তি লাভ করলে কৃতজ্ঞতা আদায় করে, আর অসচ্ছলতা বা বিপদাপদে আক্রান্ত হলে ধৈর্য ধারণ করে। প্রত্যেকটাই তার জন্য কল্যাণকর। সহিহ মুসলিম হাদিস নাম্বার 7390। ৬। আশা ও ভয়ের মাঝে ভারসাম্য থাকা। মুমিন সবসময় আশা ও ভয়ের মাঝামাঝি থাকবে। অত্যাধিক বিধ্বস্ত হওয়া কিংবা অধিক আশাবাদী হওয়া কোনোটাই কাম্য নয়, বরং এই দুইয়ের মাঝে ভারসাম্য থাকবে। কোরআনে আল্লাহ তাআলা যেভাবে ভয়ের কথা আলোচনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে কী পরিমাণ শাস্তি আছে ঈমানদাররা যদি তা জানত তাহলে কেউ তার কাছে জান্নাতের প্রত্যাশা করত না। এমনিভাবে আল্লাহর কাছে যে পরিমাণ দয়া আছে অবিশ্বাসীরা যদি তা জানত তাহলে কেউ তার জান্নাত থেকে নিরাশ হতো না। সহিহ মুসলিম হাদিস নাম্বার 6872।